Welcome to my new blog video. আজ আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। আজকে সেই শফিকের সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। আজ কিছুদিন ধরে, দু তিন দিন ধরে আমরা শুনতে পাচ্ছি শফিক মারা গেছে, তাই সেখানে আমরা তিনজন তাদের সঙ্গে দেখা করতে। তা চলুন সেখানে যে কি অবস্থায় সে মারা গেছে কি যায়নি, এটা ফলস কি সঠিক সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনার স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন।
আপনারা তো সবাই তো জানেন শফিককে কত ভালোবাসেন, শফিকের জন্য গোটা দেশের মানুষ পাগল। তা সেই শফিক আজ কী অবস্থা আছে সেটা জানার জন্য আমরা ছুটতে ছুটতে সে সুদূর বেলডাঙ্গা থেকে সে আসলামপুর যাচ্ছি।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর ভিতরে রয়েছে এবং আমরা মালিকের সঙ্গে কথা বলবো, চলুন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন জনপ্রিয় রবিউল ভাই, পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক, উনি এখন পিসিতে কাজ করছেন।
কিছু একটা কথা বলো রবিউল ভাই।
ঠান্ডা লেগেছে, গলা প্রচুর ভাঙা, নাহলে তো বলতাম।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে, ঠিক আছে।
ওর আব্বাকে ফোন করছে, বলছে আব্বা ভয় নাই, আমি ঘরে শুয়ে আছি।
ঘরে শুয়ে আছি।
আপনারা সবাই জানতে পারছেন যে শফিকের যে একটা নিউজ চলছিল, একটা ফেক নিউজ যে শফিক মারা গেছে, একদম মিথ্যা, একদম মিথ্যা।
মরিচকে বেঁচেছে, প্রকৃত মানুষ অনেক টাইতে ফোন করছে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
কিন্তু শফিক বেঁচে আছে।
শফিক মরেনি তো পুরো কথাটাই ফেক। এইমাত্র আমি শফিকের আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরে আসলাম, আমি আর শফিক।
তুমি কে হচ্ছে শফিকের?
শফিকের আমি কাকা হচ্ছি।
কাকা। তুমি কে হচ্ছে?
আমার চাচা হয়।
চাচা হচ্ছে। এই বাড়ি নাকি?
আমার বাড়ির সামনে।
এটা এটা খালি শফিকের বাড়ি নাকি?
এটা শফিকের বাড়ি।
সালাম মামুনিগুলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দাও।
তোমরা এসছো, আমাদের গাঁড় ফাটা ফালা ভালোবাসা দিচ্ছ, এটাই অনেক।
একদিন নাম কামাবে, না হলে গান মারাবে।
ভাই তুমি একটু বলো, তুমি একটু করে বলো সবাই ডায়লগ।
একটু মদ দাও গো মারা, মিষ্টি মুখ করাবে দাদারা।
দেখো
এটা জিমের জন্য আর কি, সামনে কম্পিটিশন আছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, জিমের লেগে, মানে জিমও করছে।
জিমও
করা কোনো সাবান নেই।
সাবান হ্যাঁ দিদি।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरती थी, एक ऐसा लड़का था जिसे मैं।
प्यार करता था एक।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই নন্দন দিদির কাছে আমরা এসেছিলাম সকালবেলায়। তা এখানে দুটো সময় আমরা পৌঁছে গেছিলাম, তা সে দুটো থেকে বসে আছি।
हम भी मुंबई से आए, मैडम का वेट कर रहे हैं, मैडम आई नहीं। मैं ब्लॉगर हूँ, हमारा पेज है।
আপনি মা হচ্ছেন নরেন্দ্রী?
আপনারা দেখতে পাচ্ছেন সেই নন্দনী দিদির হোটেলে আমরা খাবার খাচ্ছি। এখন নন্দনী দিদি নেই, নন্দনী দিদি যখন আসবে আপনাদেরকে নন্দনী দিদির সঙ্গে কি কি ঘটছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা কতদিনের মাথা ভাইরাল হলো যে স্বামী স্ত্রীর ভিডিওটা?
এটা কিন্তু কতদিনের মাথায় না, প্রথম থেকেই পোস্ট করা, হ্যাঁ পোস্ট করার পর থেকে প্রথম দিনই এক লাখ ভিউ, হ্যাঁ দ্বিতীয় দিনে তিন লাখ হয়ে গেছিলো, মানে কন্টিনিউ মানে মিলন পার হয়ে গেছে, হ্যাঁ মিলন পার হয়ে গেছিলো।
মানে প্রথমে প্রথম দিনে এক লাখ, মানে কন্টিনিউ মিলিয়ন পার। আপনারা দেখতে পাচ্ছেন সে এখানে জোজো জ্যামের সেই ভাইরাল ভিডিও, সেখানে সেই শুটিংয়ের মানে একটি ওনারা ডায়লগ দিবে, সেটা আপনারা শুনতে থাকুন।
না না না, আমি তোকে শালি কর কোনোদিন ভাত দেবো না। শালি তুই ভাতারের ভাত খাবি আর তুই নাঙের গীত গাবি, তো দশ দশটা ছেলে পয়দা হলে তুই বিয়েতে চললি, তাও তুই নাং করা ছেড়তে পারলি না, তোকে আমি কোনোদিনই মানিয়ে নিব না।
ওগো তুমি ও কথা বলো না, তুমি শেষবারের মতো আর একটা সুযোগ দাও।
ছেড় আমাকে।
আর ভাল লাগছে না, না আর ভাল লাগছে না, আর ভাল লাগবে কি করে? এখন যে আমার রস নাই। সেদিন তোমার মেজো ছেলের পাত্রা পাই খেলা হইলো, আকবরে না থাকলে কে ওষুধ আনিয়ে দিত? তোমার ছোট ছেলে ওই যে সেদিন ঝাল বাড়া খাবো বলে কান্নাকাটি করছিল, ওই কুদ্দুসে না থাকলে কে ঝাল বাড়া এনে দিত? এখন ভাল লাগছে না, না এখন ভাল লাগছে না। সব সময় শুধু রাতে ভালোবাসবা আর দিনে শুধু খিচির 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 করবা।
শালি তোকে আমি যখনই ফোন করি তখনই ব্যস্ত, এত কথা কার সাথে বলিস? হ্যাঁ
কই তোমাকে তো বললি মোবাইলে রিচার্জ করে দিতে, কই তো রিচার্জ করে দাও না। আকবরে মুখ বলে সেদিকে রিচার্জ করে দেয়, ওর সাথে আমি কথা বলবো না, না ওর সাথে আমি কথা বলবো না।
বাহ, খুব সুন্দর লাগলো।
তো আর আমার টিম জিতেছে বলেছি গো। আপনারা চাইবেন যে এই ভিডিওটা ভাইরাল হোক। হ্যাঁ, অনেক কষ্ট করে যেহেতু আমার কাছে এসছে আর অনেক খোঁজাখুঁজি করে আমাকে পেয়েছে। ডায়লগ বলতে গেলে হাসির না, এমনি একটা ডায়লগ বলছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার মনের মধ্যে বলেন একটা।
তো আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে অন্ধ ভালোবাসা কাকে বলে, তো আমি তাকে উত্তর দিয়েছিলাম অন্ধ ভালোবাসা তাকেই বলে আমাদের যে গর্ভধারিণী মা পেটের সন্তানকে দশ মাস দশ মাস দশ দিন চোখে না দেখি ভালোবাসে, তাকেই বলে অন্ধ ভালোবাসা। এটা তার উত্তর দিয়েছিলাম।